আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বন্ধ হচ্ছে জাল শিক্ষকদের দৌরাত্ম্য, ইতিমধ্যে চিহ্নিত 10,000। প্রিয় বন্ধুরা, যারা 19তম নিবন্ধন দিবেন, 18তম ভাইবা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর। কারণ এই যে 10,000 ইতিমধ্যে কিন্তু চিহ্নিত হয়েছে শিক্ষক, যেগুলো জাল সনদ দ্বারা কিন্তু শিক্ষক হয়েছে, এদের কিন্তু সব কিছু বাতিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই পদসংখ্যাগুলো শূন্য হবে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে আইবাস ডাবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার কার্যক্রম উদ্বোধন করেছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন আহমদ। এর ফলে বেতন ভাতা নিয়ে আর শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির সভাপতির সইয়ের জন্য ভোগান্তি পোহাতে হবে না শিক্ষকদের। একই সঙ্গে জাল শিক্ষকদের অপকর্ম বন্ধ হবে বলে আশা সংশ্লিষ্টদের। গতকাল অর্থাৎ বুধবার সকালে তিনি রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ইএফটি কার্যক্রম উদ্বোধন করেন। এর মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে সাধারণ ধারার স্কুল কলেজগুলোর এমপিওভুক্ত শিক্ষকরা বেতন ভাতা পাবেন। এছাড়া গতকালের একই অনুষ্ঠানে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর বেতন সংক্রান্ত ডেটা ভ্যালিডেশন স্ট্যাটাসে বলা হয়, মোট এমপিওভুক্ত প্রতিষ্ঠান 19,847টি। প্রতিষ্ঠান 19,274টি, মোট শিক্ষক ও কর্মচারী 3,98,068 জন। এছাড়া প্রতিষ্ঠান থেকে আবেদনে সাবমিট করা হয়েছে 3,89,782টি। আঞ্চলিক অফিস থেকে মোট অনুমোদিত ডেটার সংখ্যা 3,58,161। প্রথম পর্যায়ে ইএফটি বেতন পাঠানো হয়েছে 1,89,907 জন শিক্ষক কর্মচারীর। পর্যায়ক্রমে ভ্যালিডেটেড ডেটার ভিত্তিতে শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা পাঠানো হবে বলে জানানো হয়। এছাড়াও অনুষ্ঠানে তিন অধিদপ্তরের আওতায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারীর প্রকৃত সংখ্যা জানায় শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি আওতায় থাকা 20,306টি স্কুল কলেজে মোট 2,80,392 জন শিক্ষক, 1,17,676 জন কর্মচারী কর্মরত রয়েছে। অনুষ্ঠানে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে বলা হয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় থাকা মাদ্রাসার এমপিও সিস্টেমের সঙ্গে আইবাস ডাবল প্লাসের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস API স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। ফেব্রুয়ারি মাসে 8টি প্রতিষ্ঠানে পাইলটিং কার্যক্রম শুরু হবে।
কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর বেতন ভাতা ইএফটি পদ্ধতিতে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে প্রয়োজন বলেও জানানো হয়। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতায় ২,৮২৮ কলেজে কর্মরত রয়েছে ৬৮,৯৪৯ জন শিক্ষক এবং ২৮,২৫৭ কর্মচারী। আর ১৭,৪৭৮ স্কুলে কর্মরত রয়েছে ২,১১,৪৪৩ শিক্ষক ও ২৮,২৫৭ জন কর্মচারী। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে ৮,২২৯ প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে ১,৩৮,৫৫৯ জন শিক্ষক ও ৪২,১৩৪ জন কর্মচারী এবং কারিগরি ২,২৮২টি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে ১৬,৫৫৭ জন শিক্ষক ও ৫,৫৬৬ জন কর্মচারী। অনুষ্ঠানে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব খ.ম. কবিরুল ইসলাম বলেন, ইএফটি বেতন ভাতা দেওয়ার কারণে শিক্ষক কর্মচারীরা অনেক হয়রানি থেকে যেমন বাঁচবেন, আবার ভুয়া এমপিওভুক্ত চিহ্নিত করা যাবে এবং অর্থ সাশ্রয়ী হবে। তিনি বলেন, ইএফটি কার্যক্রম প্রায় ১০,০০০ জাল শিক্ষক চিহ্নিত হয়েছেন। এতে আমাদের ৪৮০ কোটি টাকা সরকারের সাশ্রয় হয়েছে। এটি শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তথ্য। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আশা করা যায় এর সমপরিমাণ বা বেশিও হতে পারে। ইএফটি বেতন কার্যক্রম চালু হলে আমরা এটা বের করতে পারবো এবং অর্থ সাশ্রয় হবে। তার মানে প্রায় ২০ থেকে ২৫ হাজারের মতো জাল সনদের শিক্ষক কিন্তু বরখাস্ত হতে চলেছে। এটা আপনাদের জন্য বিশেষ সুখবর। তিনি আরও বলেন, উপজেলা শিক্ষা অফিসে ও উপপরিচালকের অফিসে শিক্ষক কর্মচারী এমপিও করার সময় রেকর্ডপত্র যাচাইয়ের নামে যে হয়রানি, এ বিষয়টি কিভাবে কমানো ও এ কার্যক্রমকে অনলাইন করা যায় তা ভেবে দেখার সময় এসেছে। এটাও খুব ভালো উদ্যোগ। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. Kabirul Islam, SCTB chairman professor doctor AKM Riazul Hasan প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor ABM Rezaul Karim. EFT electronic fund transfer বা ইএফটি হল এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার মাধ্যম। এই স্থানান্তরগুলো ব্যাংকের কর্মকর্তা ছাড়াই স্বাধীনভাবে লেনদেন সম্পন্ন করা যায়। এপিআই, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বা এপিআই হচ্ছে এক গুচ্ছ ফাংশন সমষ্টি। এটি একটি ইন্টারফেস যা কোনো কম্পিউটার লাইব্রেরি অথবা অ্যাপ্লিকেশন অন্য অ্যাপ্লিকেশনকে বিভিন্ন সার্ভিস দেওয়ার লক্ষ্যে বা ডেটা বিনিময়ের জন্য প্রদান করে থাকেন।
সাধারণ সফটওয়্যার প্রস্তুতকারক কোম্পানি এটি তৈরি করেন। অন্য কোনো প্রোগ্রাম বা সফটওয়্যারকে নিজেদের সঙ্গে একীভূত করতে চাইলে এপিআই এর মাধ্যমে সফটওয়্যারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। আইবাস ডাবল প্লাস। আইবাস ডাবল প্লাস একটি ইন্টারনেট ভিত্তিক সফটওয়্যার, যার মাধ্যমে সরকারের বাজেট প্রণয়ন, বাজেট বাস্তবায়ন, বরাদ্দ বিভাজন, অর্থ অবমুক্তি, বাজেট পুনঃ উপস্থাপন, অনলাইনে বিল দাখিল এবং তার বিপরীতে চেক বা ইএফটির মাধ্যমে টাকা দেওয়া, রাজস্ব জমার হিসাব রক্ষণ, স্বয়ংক্রিয় ব্যাংক হিসাব সমন্বয় ইত্যাদি আর্থিক কর্মকাণ্ড সম্পূর্ণ করে। বন্ধুরা, যে উদ্যোগটি নিতে যাচ্ছে এটি খুবই একটি ভালো উদ্যোগ। এর মাধ্যমে আপনাদের যারা এনটিআরসি শিক্ষক হতে ইচ্ছুক বা হয়েছেন বা হচ্ছেন, এদের জন্য ঝামেলা মুক্ত একটি পরিবেশ পেয়ে যাচ্ছেন আপনারা। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।